আমরা কম বেশি সকলেই শুনেছি এমন অনেক জিন আছে যারা সুন্দরী মেয়েদের শরীর ভোগ করতে চায়। আর এই কথার বাস্তব উদাহরণ হচ্ছে এই ভিডিওটি। এই মেয়েটির উপর গত নয় মাস যাবৎ কিছু আশেক জিন ভর করেছে, আর তারা সকলে মিলেই প্রতি রাতেই মেয়েটির সাথে সহবাসে লিপ্ত হয়। দেখুন, মেয়েটি যখন ঘুমিয়ে আছে তখন তার ঘরের পরিবেশ কেমন ভয়ানক হয়ে উঠেছে। ফ্রিজের উপর থেকে একটা বোতল পড়ে যায়, যার আওয়াজে তার ঘুম ভেঙে যায়। অন্যদিকে তার মশারি এবং মাথার উপরে থাকা ফ্যান সবকিছুই নিজে থেকেই কাঁপতে শুরু করেছিল। বোতল পড়ে যাওয়ার আওয়াজে যখন মেয়েটির ঘুম ভেঙে যায় তখন সে এদিকেই এগিয়ে আসে। মূলত সে এখনো পর্যন্ত বুঝতে পারেনি তার ঘরে এগুলো কি হচ্ছে। যখন জিনগুলো তার সাথে সহবাসে লিপ্ত হয় তখন সে এক প্রকার অজ্ঞানই থাকে। তার সাথে রাতে কি হয় সে সকালবেলা কিছুই বলতে পারে না। মূলত তার কথার সত্যতা যাচাই করার জন্যে তার ঘরে একটা হিডেন ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে। গত সাত দিন তেমন কোনো কিছু রেকর্ড না হলেও গতকাল রাতে আমাদের ক্যামেরায় এই ঘটনাটি রেকর্ড হয়। দেখুন, মেয়েটি কিন্তু আবারও ঘুমিয়ে পড়ল। আপনারা একটা বিষয় খেয়াল করেছেন, আমাদের ক্যামেরাটা কেমন নিজে থেকে কেঁপে উঠেছিল। মূলত ঘরের সমস্ত জিনিসগুলো এভাবেই কাঁপতে শুরু করে। যখন জিনগুলো ঘরে হাজির হয় তখনই এই ধরনের সিমটম দেখা যায়। দেখুন, মশারিটা হঠাৎ করেই কাঁপতে শুরু করলো, মাথার উপরে থাকা ফ্যানটাও কেঁপে উঠছে। মেয়েটি কিন্তু ঘুমিয়ে আছে, তিনি কিন্তু এখনও এর কিছুই জানতে পারেনি। কিন্তু এবার তার সঙ্গে এমন একটা ঘটনা ঘটবে যেটা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। দেখুন, চেয়ারটি নিজে থেকেই নড়াচড়া করছে। মূলত এমন মনে হচ্ছে যেখানে চেয়ারের উপর কোনো একটা অদৃশ্য কিছু বসে রয়েছে। এমন সময় দেখা গেল তার জুতাগুলো কেমন নিজে থেকেই হাঁটতে শুরু করলো। এমন ঘটনা বাস্তবে দেখার পর আপনার আমার সকলেরই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। মেয়েটি কিন্তু এখনও ঘুমিয়ে আছে। হঠাৎ করে চেয়ারটা আবারও পড়ে যায়, যার আওয়াজে মেয়েটার ঘুম কিন্তু আবারও ভেঙে যায়। একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, মেয়েটা যখনই ঘুম থেকে উঠে পড়ে তখন কিন্তু তার সাথে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। কিন্তু ফ্যানটার দিকে আপনারা লক্ষ্য করে দেখুন, মেয়েটি যখন দেখতে পেল তার ঘরের ফ্যানটা এমনভাবে কাঁপছে, সে এক প্রকার অবাক হয়ে যায় এবং ভয়ে বিছানা থেকেই উঠে যায়। কিন্তু এ পর্যায়ে তার সাথে এমন একটা ঘটনা ঘটবে যেটা দেখার পর আপনি আরও অবাক হয়ে যাবেন। ওইদিকে ফ্যান কাঁপছে, সেটা দেখার পর নজর কিন্তু তার সেদিকেই। কিন্তু এখন যা হবে সেটা আরও ভয়ানক। মেয়েটি যখন ফ্রিজটার সামনে এসে আশ্রয় নিল তখন দেখুন হঠাৎ করেই ফ্রিজটাও খুলে গেল। বিষয়টা দেখার পর মেয়েটা হতভম্ব হয়ে যায়। আসলে সে কি করবে কিছুই বুঝতে পারছে না। আর এখন দেখুন, মেয়েটির গলায় ধরে বিছানায় ফেলে দেওয়া হয়েছে। মূলত এভাবেই তার সাথে সহবাস করা হয়।